আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা শুধুমাত্র আমাদের এসএসসি, এইচএসসি এই পরীক্ষার্থীদের জন্যই শুধু না, আমাদের গোটা বাংলাদেশের স্টুডেন্টদের জন্য অবশ্যই কি অনেক গুরুত্বপূর্ণ। তো চলেন কথা বেশি না বলে আমরা শুরু করি। আজকের ক্লাসের যে টপিক সেটা হচ্ছে আমাদের not only dot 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 but also। আজকে আমরা not only dot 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 but also এটা নিয়ে একটু আলোচনা করব। একটু ফোকাস রাখবেন, তাই ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমরা সর্বপ্রথম এটার অর্থের দিকে যাব যে not only dot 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 but also এর অর্থটা কি। শুধু dot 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 ই নয়, শুধু ডট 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 ই নয়, ডট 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 ও। এটার বাংলা মিনিং আমরা এরকম নিতে পারি, not only dot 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 but also এর বাংলা মিনিং শুধু ডট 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 ই নয়, ডট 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 কি ও। একটু ফোকাস রাখবো। আমরা সর্বপ্রথম এই not only dot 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 but also এর গ্রামারের একটু ব্যাখ্যাটা জানার চিন্তা ভাবনা করব। গ্রামার বলতে আসলে আমরা যদি একটু ফোকাস রাখি যে এটা আসলে কোন পার্টস অফ স্পিচ, এই ব্যাখ্যাটা জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত অনেক এডমিশন কোশ্চেনে আসছিল এটা কোন পার্টস অফ স্পিচ, একটু ফোকাস রাখবেন। আমরা সর্বপ্রথম দেখব not only dot dot but also এটা একটা আমাদের করেলেটিভ কনজাংশন। কি বলেন? করেলেটিভ কনজাংশন। তার মানে আমাদের সর্বপ্রথম যে পরিচয় যে not only dot dot but also, এটাকে আমরা কোন পার্টস অফ স্পিচ বলতে পারি? কনজাংশন। কোন কনজাংশন? এটা অবশ্যই করেলেটিভ কনজাংশন। আবার একটু ফোকাস রাখেন, আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে আমরা এই not only dot dot but অলসোটাকে কোন কোন ক্ষেত্রে দেখতে পাই, আমরা একটু ফোকাস রাখবো। এই যে আমাদের not only dot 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 but also, এটা আমরা যখন ছোটবেলায় ছিলাম তখন দেখছিলাম এটা আমরা অ্যাফার্মেটিভ টু নেগেটিভ এইখানেও দেখতে পাইছিলাম। একটা অ্যাফার্মেটিভ বাক্য দেওয়া থাকতো, তখন আমরা কি করতাম, সুন্দর করে ওটাকে not only dot dot but also দিয়ে নেগেটিভ করতাম। আজকে আমি এটা নিয়েও আলোচনা করব, ফোকাস রাখেন। এটা আমরা কোথায় দেখতে পাইছিলাম? আমরা 9-10 সিলেবাসের ট্যাগ কোশ্চেনে আমরা কিন্তু এই ট্যাগ কোশ্চেনে এই বিষয়টা আমরা কি করতে পাইছিলাম, দেখতে পাইছিলাম যে not only dot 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 but also tag কোশ্চেনও আমার আসছিল। তার মানে আমি আজকের ক্লাসে এটাও আলোচনা করব। নাম্বার 3 যেটা হচ্ছে আমরা 9-10 বলেন, ইন্টারমিডিয়েট বলেন, প্লাস ইভেন জবের কোনো পরীক্ষা বলেন, সেখানেও দেখতে পাই। সেটা হচ্ছে কি কমপ্লিটিং সেন্টেন্স, এইখানেও আমরা দেখতে পাই। সর্বশেষ আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে আমরা একটু ফোকাস রাখবো যে গ্রামার যে ব্যবহার, ব্যাকরণগত যে ব্যবহার, এটাও আমরা কি করব, এক নজরে দেখে নিব। আজকের ক্লাসটা হয়তো একটু দীর্ঘ হবে, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত থাকবেন। যদি আপনারা শেষ পর্যন্ত থাকেন অবশ্যই এখান থেকে কিছু না কিছু নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে সর্বপ্রথম আমরা একটা বিষয় ফোকাস রাখবো যে আজকের ক্লাস থেকে আমরা not only dot but also এর অ্যাফার্মেটিভ টু নেগেটিভের নিয়ম জানবো, ট্যাগ কোশ্চেনের বিষয় জানবো, কমপ্লিটিং সেন্টেন্সের বিষয়টাও জানবো, সেই সাথে গ্রামারের ব্যাখ্যাটা জানবো। তো সর্বপ্রথম আমরা যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমাদের অ্যাফার্মেটিভ টু নেগেটিভ। একটু ফোকাস রাখবো, আমরা যারা 9 10-এ পড়তেছি বা হচ্ছে অলরেডি পড়া শেষ করছি, আমরা দেখছিলাম যে এরকম একটা বিষয় ছিল, কেমন ছিল যে হচ্ছে both dot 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 and, এই যে both dot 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 and যুক্ত বাক্যকে আমাদের কি করতে বলছিল, বলছিল এই বাক্যটাকে তুমি ধরে কি করবে, অবশ্যই অবশ্যই নেগেটিভ করবে। কি করবে? নেগেটিভ করবে। তখন আমরা বুঝছিলাম যে বোথ ডট ডট এন্ড যুক্ত বাক্যকে নেগেটিভ করার সময় কি করতে হয়, বোথ এর পরিবর্তে আমরা জানছিলাম not only dot dot dot, R and এর পরিবর্তে কি লিখছিলাম, But also. দেন একটু ভালো করে ফোকাস রাখবেন, এই যে আমরা জানছিলাম ছোটবেলায় যে বোথ ডট ডট এন্ড যুক্ত বাক্যকে নেগেটিভ করার সময় not only dot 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 but also দিয়ে করতে হয়। এই আপনি যদি শুধু এতটুকু জানেন তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে ধরা খাই যাবেন। এই জন্য আপনি ভবিষ্যতে যেন ধরা না খান, কট না খান, সেজন্য আজকের ক্লাসটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা থাকেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। একটু ফোকাস রাখেন, আমরা অবশ্যই অবশ্যই দেখবো, আমরা কিছু উদাহরণের সাহায্যে বিষয়টা বোঝার চিন্তা ভাবনা করব। ভিস মানে উদাহরণ। দেখেন আমি একটু যদি বলি Ram is both sincere and honest, একটু ফোকাস রাখেন। আমাদের এখানে বলা ছিল Ram is both sincere and honest, তার মানে বলতেছিল রাম আন্তরিক ও সৎ উভয়ই। একটু ফোকাস রাখবো, এই ধরনের বাক্যগুলোকে যখন নেগেটিভ করতে বলে তখন আমরা কি করি, আমরা তো জানি যে হচ্ছে not only করতে হবে আর But also করতে হবে। তার মানে আমরা এরকম লিখবো যে Ram is not only sincere but also honest. একটু ফোকাস রাখেন। এই যে আমি বাক্যটা লিখলাম, এই বাক্যটা একেবারেই সঠিক হয়েছে, একেবারেই রাইট হয়েছে। আমি লিখতে পারলেই 1 মার্ক পাবো। তবে একটা ভেরিয়েশনের কথা বলবো, আমি আপনাকে বলছি এটা আপনি জানেন, প্লাস হচ্ছে আমি জাস্ট একটু খালি এই জানানোটাকে কি করবো, হয়তো আপনি 90% জানছিলেন বা 70% জানছিলেন, এই 70কে কীভাবে 100% নিয়ে যাওয়া যায় বা 80% কীভাবে 100% নিয়ে যাওয়া যায়, এই ক্লাসটা করলে আপনি বুঝতে পারবেন। একটু ফোকাস রাখেন। আপনাকে কট খাওয়ার জন্য কি করবে ওরা, মাঝে মাঝে এই বোথ তখন লিখবে না, তখন বলবে এরকম Ram is sincere and honest, তখন বলবে আপনাকে নেগেটিভ করতে বলবে। এখন আপনি হয়তো ভাববেন এরকম তো কোনো নিয়ম পাই নেই যে নেগেটিভ করার, আমি পাইছিলাম বোথ ডট ডট অ্যান্ড, ঠিক আছে। কিন্তু একটা বিষয় বুঝতে হবে, রাম is sincere, Ram আন্তরিক, আবার এই রাম is honest, Ram সৎ। তার মানে রামের এই দুইটা হচ্ছে কি তার কোয়ালিটি, তার হচ্ছে গুণ। তার মানে অনেক সময় দেখা যায় আপনাকে একটু কট খাওয়ানোর জন্য কি সামনের বোথটা ওরা দিবে না, কিন্তু আপনাকে মনে রাখতে হবে এখানে সামনে কি অবশ্যই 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 কি ছিল, বোথ ছিল, ঠিক আছে। ঠিক এরকম করে যদি আসে পরীক্ষা, তাও আমরা কি করবো, Ram is not only sincere but also honest. আশা করি বুঝতে পারছেন। আমরা হচ্ছে এটার আরেকটা ভেরিয়েশনে যাব, একটু ফোকাস রাখবেন, একটু দেখবেন, তাই হবে ইনশাআল্লাহ। আমাদের পরীক্ষা আসে বোথ হি, আচ্ছা আমি এখানে ইয়া লিখলাম, both I and he are honest. এখন বলবে এটা কি করেন, নেগেটিভ করেন। আপনি তো ভাববেন যে নিয়ম তো একেবারেই common, both dot dot and, এইটা তো আমি পড়ছি, not only dot dot but also, তার মানে আমাকে এক মার্ক এখানে ঠেকায় কে, ঠিক আছে। আপনি তো সেই ভাবতেছেন, কিন্তু আসলে একটু ফোকাস রাখেন, এই ধরনের বাক্যগুলোকে যখন আপনাকে নেগেটিভ করতে বলবে আপনাকে বুঝতে হবে যে আসলে বোথ ডট ডট অ্যান্ড এই জিনিসটাকে সাবজেক্টের জায়গায় আছে কিনা, একটু ফোকাস রাখেন। আমরা যদি একটু দেখি, অবশ্যই আর এখানে কি বলেন ভার্ব, আর ভার্বের সামনে যেটা দেখতে পাচ্ছি এটা অবশ্যই এখানকার সাবজেক্ট। তার মানে একটা বিষয় ভালো করে ফোকাস রাখতে হবে, যদি বোথ ডট ডট অ্যান্ড সাবজেক্টের জায়গায় থাকে তাহলে কিন্তু চোখ কান নাক মুখ খোলা রাখতে হবে, করে তারপর এটা কি করতে হবে, সলিউশন করতে হবে। হ্যাঁ, আপনি অবশ্যই অবশ্যই বোথ এর পরিবর্তে not only বসাবেন, কি বসাবেন, not only তারপর অবশ্যই আই বসাবেন, আর এই অ্যান্ডের পরিবর্তে কি করবেন? But also বসাবেন। আপনি হয়তো ভাবতে পারেন, তো আপনি তো সেম কাজই করলেন, বোথ এর পরিবর্তে not only R and এর পরিবর্তে কি But also. হ্যাঁ, আমি অবশ্যই সেম কাজই করব, তবে একটা ভেরিয়েশন হচ্ছে কি, যে একটা ভেরিয়েশনের বিষয় হচ্ছে এরকম যে আপনি হয়তো পরীক্ষায় আর অনেস্ট দিয়ে চলে আসবেন, কারণ আপনি তো এতটুকু জানেন যে বোথ ডট ডট অ্যান্ড থাকলে not only dot dot but also হয়, আর আপনি আর কোনো কিছু তাকাবেন না, কিন্তু আপনি একটা বিষয় ফোকাস রাখবেন, এই বাক্যটা আদৌ হয়েছে কিনা। আমাকে যদি বলেন, আমি বলবো আদৌ হয়নি। কেন হয়নি? ফোকাস রাখতে হবে যে আসলেই, সরি, এখানে আমি ইয়া লিখি নেই, হি লিখি নেই, আচ্ছা দাঁড়ান, but also he are honest, focus রাখেন। এতটুকু যদি লিখি তাহলে কিন্তু আমার বাক্যটা হবে না। কেন হবে না? আমাকে ফোকাস রাখতে হবে যে এখানে আর আদৌ হবে না, তাহলে এখানে কি হবে? অবশ্যই অবশ্যই এখানে ইজ হবে। কি হবে? ইজ হবে। এখন কেউ যদি বলে ভাইয়া তাহলে কি এখানেও ইজ হবে না? এই সাবজেক্টটা আসলে প্লুরাল সাবজেক্ট, আর এইখানে যে আমি ভার্বটা লিখছিলাম অবশ্যই এই ভার্বের সাবজেক্ট হচ্ছে এই হি, আর এই ভার্বের সাবজেক্ট হচ্ছে পুরাটাই। তার মানে একটা বিষয় বুঝতে হবে যে এই জন্য এখানে সাবজেক্ট প্লুরাল হওয়ার কারণে ভার্ব হয়েছে আর, আর এইখানে সাবজেক্ট হি সিঙ্গুলার হওয়ার কারণে এখানে হবে কি ইজ। এই জিনিসটা আমরা অনেকে ভুল করি। আমরা শুধুমাত্র কি করি, not only থাকলে, সরি বোথ থাকলে not only R and থাকলে But also দিয়ে চলে আসি। তো আজকের ক্লাসটা থেকে ইনশাল্লাহ আপনারা এতটুকু বুঝতে পারবেন আমি আশাবাদী। এবার আমাদের যে নেক্সট টপিক সেটা হচ্ছে কি ট্যাগ কোশ্চেন। এই ট্যাগ কোশ্চেন আমরা একটু আলোচনা করবো। ট্যাগ কোশ্চেনে আমরা একটু যাব, একটু ফোকাস রাখেন। এখন আমরা হচ্ছে ট্যাগ কোশ্চেন নিয়ে একটু আলোচনা করব যে ট্যাগ কোশ্চেন আসলে কিভাবে করব। একটু ফোকাস রাখবেন। আমাদের ছিল হচ্ছে not only Ram but also মনে করো কি রূপা আর অনেস্ট। ঠিক আছে, একটু ফোকাস রাখেন, যেহেতু আমাদের জায়গাটা একটু কম হয়ে গেল। আচ্ছা আমি একটু মিশাই লিখি, লিখলাম হচ্ছে আর। এখন আমরা হচ্ছে not only dot dot but also এর যে ট্যাগ কোশ্চেনের ব্যবহার এটা সম্পর্কে একটু জানবো। একটু ভালো করে ফোকাস রাখবেন, একটু দেখেন তাই বুঝতে পারবেন। আমি লিখলাম ভেস, লিখলাম হচ্ছে এমন যে হচ্ছে not only Ram but also Rupa is honest.
ট্যাগ কোশ্চেন দেওয়া আছে এমন, আর একটু ফোকাস রাখেন। কিছুক্ষণ আগে যেটা আমরা শিখছিলাম যে নট অনলির পরিবর্তে কি হয়? Both Ram and Rupa are honest. এই যে দুটো ট্যাগ কোশ্চেন আমি এখানে লিখলাম, একটু ভালো করে ফোকাস রাখবেন। আমাকে যদি বলে এই দুটা ট্যাগ কোশ্চেন কি হবে, একটু ভালো করে দেখতে হবে আমাকে। আমরা জানছিলাম ট্যাগ কোশ্চেনে যে তিনটা কাজ করতে হয়, সর্বপ্রথম যে স্টেটমেন্টটা দেওয়া থাকে বা সেন্টেন্সটা দেওয়া থাকে, এটাকে বুঝতে হবে পজিটিভ নাকি নেগেটিভ। যদি পজিটিভ হয় তাহলে ওই পাশে নেগেটিভ করব, আর যদি এই পাশে নেগেটিভ হয় তাহলে ওই পাশে পজিটিভ করব। দুই নম্বর কাজ হচ্ছে কি, আমার যে সাবজেক্ট থাকবে এই সাবজেক্টের একটা প্রোনাউন নিব, ঠিক আছে। তিন নম্বর কাজ হচ্ছে আমাদের অক্সিলারি ভার্বটা কি করতে হবে, ওই প্রোনাউনের সাথে সামঞ্জস্য রেখে নিতে হবে। আমি সর্বপ্রথম যখন এটা পড়লাম not only Ram but also Rupa is honest, শুধু রামই নয় রূপাও কি সৎ, তখন আমি বুঝতে পারলাম যে এই স্টেটমেন্টটা একটা নেগেটিভ স্টেটমেন্ট। তার মানে আমার যে ট্যাগটা হবে এটা অবশ্যই অবশ্যই কি হবে, অ্যাফার্মেটিভ হবে। কি হবে? অ্যাফার্মেটিভ হবে, অর্থাৎ পজিটিভ হবে। এরপর ফোকাস রাখতে হবে আমার যে সাবজেক্ট ছিল এটা অবশ্যই ভার্ব ছিল, কি ছিল? ভার্ব ছিল। এটা যদি ভার্ব হয় তাহলে এই অংশটা পুরোটাই কি বলেন, অবশ্যই অবশ্যই সাবজেক্ট। আর এই সাবজেক্টটা কি সিঙ্গুলার নাকি প্লুরাল কিভাবে বুঝবেন, একটু ফোকাস রাখতে হবে যে এই ভার্বটা কি সিঙ্গুলার নাকি প্লুরাল। অবশ্যই এই ভার্বটা সিঙ্গুলার, কারণ ভার্বের শেষে কি আছে, এস। তো যাই হোক, এই ভার্বটা যদি সিঙ্গুলার হয়, আর এই ভার্বটা মূলত এই রূপা দেখে বসছিল, এইখানে রূপা ছিল বলেই কি হয়েছিল, ইজ। আপনি বলতে পারেন রাম হলেও তো ইজ হইতো, হ্যাঁ হইতো, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যেহেতু। তবে আমরা একটা বিষয় মনে রাখবো, not only but also যখন থাকবে তখন আমাকে মনে রাখতে হবে বাট অলসোর পরে যেটা থাকবে এটা অনুসারে ভার্বটা হবে। তার মানে অবশ্যই ফোকাস রাখতে হবে, এখানে রূপাকে প্রাধান্য দিতে হবে, এজন্য তার পরিবর্তে প্রোনাউন কি হবে, শি। আর একটা বিষয় ফোকাস রাখবেন, শি এর সাথে অবশ্যই কি হয়, ইজ, তার মানে এখানে অবশ্যই ইজ, তার মানে is she. বুঝতে পারছেন আশা করি। এরপর একটা একটু ফোকাস রাখবেন, আমরা যদি একটু ফোকাস রাখি, এখানে আর ছিল ভার্ব, কি ছিল ভার্ব, আর ভার্বের সামনেটা পুরো কি দেখতে পাচ্ছি, সাবজেক্ট। তাহলে এটা যদি সাবজেক্ট হয় তাহলে একটা বিষয় ফোকাস রাখেন, এই জায়গায় স্টেট, হ্যাঁ অবশ্যই এটা এই ভার্বটা অবশ্যই কি বলেন, অবশ্যই প্লুরাল। তার মানে অবশ্যই অবশ্যই সাবজেক্টটাও কি ছিল, অবশ্যই প্লুরাল ছিল। আমি এখন ট্যাগ করতে আসবো, তার মানে একটু বুঝতে হবে যে আমাকে অবশ্যই অবশ্যই এই ট্যাগটা যদি হা বোধক তাহলে ওই পাশে কি করতে হবে, না বোধক করতে হবে, অর্থাৎ নেগেটিভ ট্যাগ এখানে হবে। তো আমি বুঝতে পারলাম যে নেগেটিভ করবো। এরপর সাবজেক্টটা যেহেতু প্লুরাল, তার মানে এর প্রনাউন কি হবে, দুইটাই থার্ড পারসন, এই জন্য আমরা কি নিব, অবশ্যই দেই নিব। একটু ফোকাস রাখবো, দেইয়ের সাথে কিন্তু অবশ্যই কি হয়, আর হয়, কি হয়, আর। আর আমরা জানছিলাম যেহেতু নেগেটিভ এই জন্য সংক্ষিপ্ত রূপে কি করব, N apostrophe T, aren't they. আশা করি এতটুকু আপনারা বুঝতে পারছেন। ইনশাল্লাহ আর কোনোদিন এই দুইটার উপর থেকে কোশ্চেন আসলে ভুল হবে না। তারপর আমরা হচ্ছে এখন আমরা হচ্ছে not only dot dot but also, not only dot dot but also এর যে কমপ্লিটিং সেন্টেন্সের ব্যবহার, এটা আজকে আমরা একেবারেই কি করব, খোলাসা করব, যেন ভবিষ্যতে আর কট আর জট খাইতে না হয়। এই জন্য আজকে আমাদের ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখতে হবে। একটু ভালো করে দেখেন, আমি আপনাদের দেখানোর চিন্তা ভাবনা করতেছি যে হচ্ছে আমাদের কেমন, যে not only, ঠিক আছে, তারপরে এটা কি হয় dot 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 কি হয় বলেন, But also। এতটুকু আমাদের সবারই মুখস্থ, একটু ফোকাস রাখবেন। এই নট অনলির পরে যদি আমি কি বসাই, আমি যদি সাবজেক্ট বসাই, তার মানে অবশ্যই অবশ্যই বুঝতে হবে বাট অলসোর পরেও কি হবে বলেন, বাট অলসোর পরেও সাবজেক্ট হবে। ফোকাস রাখেন। আমি যদি মনে করি যে ভাইয়া আমি নট অনলির পরে অবজেক্ট বসাবো, তাহলে আপনাকে ভাবতে হবে যে বাট অলসোর পরে কি বসাইতে হবে, অবজেক্ট বসাইতে হবে। আপনি যদি মনে করেন যে ভাইয়া আমি হচ্ছে নট অনলিটা হচ্ছে কি করব, ভার্বের সামনে বসাবো, তাহলে আপনাকে বাট অলসোটা কি করতে হবে, ভার্বের সামনে বসাইতে হবে। আপনি যদি বলেন যে ভাইয়া আমি not only অ্যাডজেক্টিভের সামনে বসাবো, তার মানে আপনাকে বুঝতে হবে যে অবশ্যই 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 বাট অলসোটা কি হবে, অ্যাডজেক্টিভের সামনে হবে। আমাদের একটা বিষয় আমরা এখান থেকে ক্লিয়ার বুঝতে পারতেছি যে হচ্ছে আমাদের নট অনলির পরে যেমন হয়, ঠিক বাট অলসোর পরেও তেমন হয়। একটু ফোকাস রাখেন, দেখেন যে আমাদের নট অনলির পরে যখন সাবজেক্ট ছিল, ঠিক বাট অলসোর পরেও সাবজেক্ট নিব। যদি আমাদের নট অনলির পরে অবজেক্ট হয়, বাট অলসোর পরে অবজেক্ট, not অনলির পরে যদি ভার্ব হয়, তাহলে বাট অলসোর পরে কি হবে, ভার্ব। আবার নট অনলির পরে যদি আমাদের অ্যাডজেক্টিভ হয়, তাহলে অবশ্যই বাট অলসোর পরেও আমরা কি করব, অ্যাডজেক্টিভ নিব। এই বিষয়টা অবশ্যই মনে রাখতে হবে, প্লাস একটু মাথায় রাখতে হবে, মাথায় প্লাস খাতায় রাখতে হবে ইনশাল্লাহ। আপনারা যারা এই ক্লাসটা দেখতেছেন, আপনারা অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন, প্লাস এটা নোট করে রাখবেন, একটু ফোকাস রাখেন। আমি একটু উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করি। একটু খালি দেখেন আমাদের কমপ্লিট সেন্টেন্সে কিভাবে আসবে, ঠিক এরকম করে আসবে। প্রথমে থাকবে not only, not only Rana, তারপর একটা গ্যাপ থাকবে, ঠিক আছে, তারপর থাকবে ইজ, তারপর থাকবে হচ্ছে সিনসিয়ার। সিনসিয়ার মানে হচ্ছে আন্তরিক, সিনসিয়ার মানে কি, আন্তরিক। তার মানে not only Rana dash is sincere. এই যে এই ধরনের বাক্য যখন আসে তখন আমাদের বাচ্চাগুলো কি করে, মাথা একবারই ঘাবড়ায় যায়। আসলে ঘাবড়ানোর কোনো কারণ নেই, আপনার এই জ্বর আর কটগুলো খোলানোর জন্য আজকে ক্লাসটা নিচ্ছি। তাহলে আপনি একটা বিষয় ভালো করে ফোকাস করেন, আপনি যদি একটু ফোকাস রাখেন, এটা কি আমাদের ভার্ব নয়? এটা অবশ্যই ভার্ব। তাহলে ভার্বের সামনে যেটা বসবে সেটা কি অবশ্যই অবশ্যই কি হবে, চোখ বন্ধ করে সাবজেক্ট। তবে একটা বিষয় মনে রাখবেন যে not only যেহেতু বসছে, তার মানে অবশ্যই অবশ্যই একটু পরে কি হবে বলেন, বাট অলসোটা অবশ্যই অবশ্যই বসবে। আর যখন এখানে বাট অলসো বসবে, মনে রাখতে হবে এইখানে যেমন আমি সাবজেক্টের মতো করে বসাইছিলাম রানা, ঠিক এখানে সাবজেক্টের মতো করে কিছু একটা বসাইতে হবে। সেটা রূপাও হইতে পারে, আবার অন্য কিছুও হইতে পারে, মর্জিনাও হইতে পারে, হেনাও হইতে পারে। তার মানে ফোকাস রাখেন, not only Rana but also Rupa is sincere. শুধু রানাই নয়, রূপাও কি আন্তরিক। আমি যে লিখে রাখছিলাম শুধু ই নয় ডট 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 ও, তার মানে শুধু রানাই নয়, রূপা হচ্ছে কি আন্তরিক। আশা করি এতটুকু বুঝতে পারছেন। আমরা এবার একটু অবজেক্টের দিকে যাব। কিসের দিকে যাব? অবজেক্টের দিকে যাব। তো একটা গল্প বলি, একটা ফোকাস রাখেন। আপনার কোনো এক বান্ধবীর হোক বা বন্ধুকে হোক, আপনি কি করছেন, আপনি তাকে একটা রেস্টুরেন্টে নিয়ে গেছেন। একটা রেস্টুরেন্টে নিয়ে যাওয়ার পর তাকে বলছেন যে আসলে তুমি কি খাবে, তুমি কি চা খাবে নাকি কফি খাবে? এখন যদি সে এরকম টাইপের হয়ে থাকে যে আসলে সে হচ্ছে পেটুক টাইপের, সে আপনাকে বলতেছে আগে চা খাই তারপর না হয় কফি খাবো। একটু ফোকাস রাখেন, সেই জিনিসটা আমাদের পরীক্ষা কিভাবে আসতে পারে একটু দেখেন। আমি এখানে লিখলাম হচ্ছে রূপা, তারপর লিখলাম হচ্ছে টেক্স, ঠিক আছে। তারপর ফোকাস রাখেন, আমি বললাম হচ্ছে not only, তারপর এখানে সুন্দর করে দিলাম হচ্ছে টি দিলাম। এরপরে পরীক্ষার সময় আপনার কি থাকবে, একটা বড় করে গ্যাপ থাকবে। কারণ আপনাকে বুঝতে হবে যে আসলে Rupa takes not only tea. একটু যদি আমরা ফোকাস করি, এই বাক্যের এটা কি ভার্ব নয়? হয় না? হয় অবশ্যই ভার্ব। তাহলে আমরা মোটামুটি ভাবে জানছিলাম ভার্বের পরে যে জিনিসটা থাকে সেটাকে আমরা মোটামুটি ভাবে অবজেক্ট বলতে পারি। সবসময় যে অবজেক্ট হয় এমনটা নয়, মোটামুটি অবজেক্ট বলতে পারি। একটু ফোকাস রাখেন, আমাদের বাক্যটা কিন্তু এরকম এরকম ছিল। দেখেন দেখি, রূপা টেক্স টি, রূপা চা পান করে। তাহলে ফোকাস রাখতে হবে রূপা কি পান করে, অবশ্যই চা পান করে। তার মানে এখানে এটা অবজেক্টের মতো অবজেক্ট। তাহলে নট অনলির পরে কি লিখবো আমরা? অবশ্যই অবশ্যই এখানে আসে But also লিখবো না, লিখবো না, অবশ্যই লিখবো। তাহলে এইখানে যদি এটা অবজেক্ট হয় তার মানে এখানে অবজেক্টের মতো কিছু একটা বসাইতে হবে। এখন সুন্দর করে যদি আমি এরকম বলি যে রূপা শুধু চাই খাবে না, সে কি খাবে, কফিও এই মতো এই মতো, তার মানে কফি লিখবো, COFFEE। একটু ফোকাস রাখেন, Rupa takes not only tea but also coffee. Rupa শুধু চাই মানে পান করবে না, সে কফিও পান করবে। তার মানে অবশ্যই অবশ্যই বুঝতে হবে যে আমাদের যদি নট অনলির পরে অবজেক্ট থাকে তাহলে বাট অলসোর পরেও কি করতে হবে, অবজেক্ট দিয়ে জড়া দিতে হবে। আশা করি এতটুকু বুঝতে পারছেন। এবার আমরা একটু কি করবো, ভার্বের দিকে যাব। কথা কোন দিকে যাব? ভার্বের দিকে যাব। একটু ফোকাস রাখবেন, তাই ইনশাল্লাহ হয়ে যাবে। একটু ফোকাস রাখেন। আমি বললাম হচ্ছে রূপা, আচ্ছা রূপা লিখবো, আচ্ছা রূপা না লিখি, অন্য কিছু লিখি। দেখেন আমি লিখলাম হচ্ছে Hena not only Rupa, sorry Hena not only আচ্ছা, আমরা হচ্ছে not only dot but also আরেকটা বিশেষ ব্যাপার দেখবো। আমি এখানে লিখলাম হচ্ছে হেনা লিখলাম, কি লিখলাম? হেনা। এরপরে লিখলাম হচ্ছে not only rights, ঠিক আছে? পরীক্ষার সময় বলা থাকলো এরকম একটা গ্যাপ দেওয়া আছে, একটু ফোকাস রাখেন যে আমাদের বাক্যটা ছিল এরকম হেনা রাইটস, হেনা লিখে। এখানে বলা হচ্ছে Hena not only writes, Hena শুধু লিখে না। ফোকাস রাখেন, আপনি যখন not only পাইছেন আপনি একটা বিষয় ফোকাস রাখতে হবে, আপনাকে অবশ্যই বাট অলসোটা লিখতে হবে। কারণ আপনি একটু দেখেন তো যে রাইটস এখানে কি ভার্ব নয়? তাহলে অবশ্যই ওই পাশে একটা কি করতে হবে, অবশ্যই অবশ্যই ওই পাশে একটা ভার্ব লিখতে হবে। এখন আপনি একটু লিখবেন Hena not only writes but also memorize the, মনে করো আমি লিখলাম হচ্ছে the poem লিখলাম, ঠিক আছে? একটু নিচে লিখলাম the poem. একটু ফোকাস রাখেন, Hena not only writes but also memorize the poems. তার মানে হেনা শুধু কবিতা লিখে না, সে মুখস্থও করে। কারণ একটু ফোকাস রাখতে হবে, আমার যেভাবে থাকবে ঠিক আমি ওভাবে কি করব, এগুলো পূরণ করব। নেক্সট ওয়ানে আমরা একটু চলে যাই, একটু ফোকাস রাখেন। আমাদের যদি নট অনলির পরে অ্যাডজেক্টিভ থাকে, বাট অলসোর পরে কি হবে, অ্যাডজেক্টিভ আর চান্স থাকবে। আমি লিখলাম হচ্ছে he is not only sincere, একটু ফোকাস রাখেন তাই হবে। He is not only sincere, এরপর আমাদের গ্যাপ দেওয়া আছে। আপনি একটু বিষয় দেখেন যে এই সিনসিয়ার আসলে কোন পার্টস অফ স্পিচ। আপনি যখন দেখলেন অ্যাডজেক্টিভ, তার মানে আপনাকে মনে রাখতে হবে যে বাট অলসোর পরেও অ্যাডজেক্টিভ হবে। তার মানে আমি সুন্দর করে কি লিখলাম, But also লিখলাম। তার মানে হচ্ছে he is not only sincere but also honest, বা অ্যাক্টিভ লিখতে পারি। সে শুধু আন্তরিক নয়, সে অ্যাক্টিভ ও। সে আসলেই একটু ফোকাস রাখেন, দেখেন তাহলে আমি কি করলাম, নট অনলির পরে অ্যাডজেক্টিভ দেখতে পাইলাম, বাট অলসো করে সুন্দর করে এটা কি করলাম, অ্যাডজেক্টিভ নিলাম, এটা অ্যাক্টিভ, ঠিক আছে, এটা অ্যাডজেক্টিভ। তারা সুন্দর করে এরকম করে আমরা কি করতে পারি, এই বিষয়গুলো কভার করে ওভার করতে পারি। ইনশাল্লাহ এতটুকু বুঝতে পারছেন আশাবাদী আমি। তার মানে আমাদের আর এই নিয়ম থেকে কমপ্লিটিং সেন্টেন্স আসে, আমাদের আর কি হবে না, সমস্যা হবে না। আমরা হচ্ছে এখন not only dot but also গ্রামারের যে একটা ব্যাখ্যা আছে সেটা একটু জানবো। দেন আসলে গ্রামারের ব্যাখ্যা অলরেডি মোটামুটি দিয়েই ফেলছি যে এটা একটা করিলেটিভ কনজাংশন প্লাস হচ্ছে আমরা একটা রাইট ফর্ম ভার্বের একটা বিষয় দেখবো। একটা ভিজ এর মাধ্যমে বোঝানোর চিন্তা ভাবনা করি। বললাম হচ্ছে not only Rana but also His friends, এখন বলা হলো ইজ নাকি আর, তারপর দিলাম হচ্ছে কামিং। এটা একটা সেন্টেন্স। একটা সেন্টেন্স লিখতেছি এমন, Not only I but also he, তারপর দিলাম হচ্ছে ইজ অথবা কি বলেন আর, ঠিক আছে। তারপর বললাম হচ্ছে, মনে করো হচ্ছে দিলাম হচ্ছে কামিং। ফোকাস রাখবেন, তাই হবে ইনশাল্লাহ। একটু যদি আপনি দেখেন তাহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এটা ভার্ব আর সামনে যে অংশ পুরোটাই সাবজেক্ট, ঠিক আছে। একটু ফোকাস রাখতে হবে যে not only dot dot but also এর যে নিয়মটা, এই নিয়মটা আমাদের কি বলে? Not only dot dot but also যে নিয়মটা সেটা আমাদের বলে যে অবশ্যই অবশ্যই ফোকাস রাখতে হবে। আমি বাট অলসো এটার পরে যে সাবজেক্টটা থাকবে এই অংশটুকু দেখে তুমি কি করবে, ভার্ব নির্ধারণ করবে। তারপর অবশ্যই রানাকে দেখে ভার্ব নির্ধারণ করা যাবে না, রানাকে দেখে ভার্ব নির্ধারণ করলে হিজ হবে। কিন্তু আমরা যদি হচ্ছে his friends, একজন বন্ধু না অনেকজন বন্ধু, অনেকজন বন্ধু, তার মানে এটাকে দেখে যদি নির্ধারণ করি তাহলে ভার্বটা কি হবে এখানে আর, অবশ্যই এখানে আর হবে। তার মানে বাক্যটা হবে এমন, Not only Rana but also his friends are coming. আশা করি বুঝতে পারছেন। এবার একটু দেখেন, Not only I but also he is অথবা are coming. আপনারা হয়তো বুঝতে পারছেন যে আসলে কি বলতে চাচ্ছি। তার মানে আই দেখে ভার্ব নেওয়া যাবে না, তার মানে নিতে হবে কি দেখে, অবশ্যই হি দেখে নিতে হবে, কারণ বাট অলসোর পরেরটাকে বেশি প্রাধান্য দিতে হবে। এই জন্য মোটামুটি কি নিব আমি এখানে ইজ নিব। আশা করি এতটুকু বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই আপনাদের মহামূল্যবান মন্তব্যগুলো আমাদের কমেন্ট সেকশনের মধ্যে জানাবেন। আপনাদের কমেন্টগুলোই কিন্তু আমাদের কি করে, পরবর্তী ক্লাস নেওয়ার প্রতি অনুপ্রাণিত করে। ধন্যবাদ সবাইকে।